যেসব আপুরা আসলে সংসারের চাপে বা সংসার করতে গিয়ে ব্যস্ততার কারণে নিজের স্কিনের সেভাবে যত্ন নিতে পারছেন না, আপনারা চাচ্ছেন খুব শর্টকাটে যদি একটু স্কিন কেয়ার করা যেত, খুবই রিজনেবল প্রাইসে যদি একটু স্কিন কেয়ার করা যেত, আপনাদের সকল দুশ্চিন্তার অবসান ঘটিয়ে আমি কিন্তু আপনাদের জন্য সুদূর থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড দুইটা ভালো মানের ক্রিম নিয়ে এসেছি। একটা হচ্ছে আমাদের অরিজিনাল থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড night cream, আর একটা হচ্ছে অরিজিনাল থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড ডে night cream. অর্থাৎ যেটা night cream আছে এটা কিন্তু আপনি শুধুমাত্র রাতে ব্যবহার করতে পারবেন, আর যেটা ডে night cream আছে এটা কিন্তু আপনি দিনে রাতে সবসময় ভালো করে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু ময়শ্চারাইজার হিসেবে বেশ ভালো কাজ করে এবং যখন আপনি দিনের বেলা বা ঘরের বাইরে যাচ্ছেন, একটা ভালো মানের ক্রিম ইউজ করে যেতে চাচ্ছেন যে একটু রোদে পোড়া মানে রোদের তাপ থেকে আপনার ত্বকটা মুক্তি পাবে বা হচ্ছে যে আপনার স্কিনটা প্রোটেক্টেড থাকবে, সেই জন্য কিন্তু এই ক্রিমটা খুব ভালো কাজ করে। এবং রাতে সারা রাত জুড়ে আপনার ত্বকটাকে খুব ভালো করে প্রোটেকশন দিবে আমাদের এই অরিজিনাল থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড night cream. আমাদের এই নাইট ক্রিমটার নাম হচ্ছে whitening ginseng and pearl cream, আর এই যেটা ডে night cream আছে এটার নাম হচ্ছে যে whitening pearl and snow lotus cream. ঠিক আছে, দুটো ক্রিমই কিন্তু খুবই ভালো এবং দুটো ক্রিমই কিন্তু বিশ গ্রাম করে আছে। অর্থাৎ এই দুটো ক্রিম কিন্তু, অর্থাৎ যে কোনো একটা ক্রিমও যদি আপনি পারচেজ করেন অনায়াসে আপনার কিন্তু চার থেকে পাঁচ মাস পর্যন্ত সময় চলে যাবে। যেসব স্টুডেন্ট ভাইয়া বা আপুরা আছেন যারা স্টুডেন্ট বাজেটে কোনো প্রোডাক্ট চাচ্ছিলেন যে স্কিন কেয়ার করার জন্য কোনো প্রোডাক্ট, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটার চেয়ে ভালো কোনো প্রোডাক্ট আর হয় না। এটার স্মেল যে এত সুন্দর, যারা একবার এই ক্রিমটা ব্যবহার করে তারা সারা জীবন এই ক্রিমটার জন্য একদম পাগল হয়ে থাকে। আমার যারা কাস্টমার তারা রেগুলার কাস্টমার, যারা একবার অর্ডার করে তারা আর কখনো এই ক্রিমটা বাদ দিতে চায় না যে আপু এই ক্রিমটার চেয়ে ভালো কোনো ক্রিম এখনো মার্কেটে আমি পাইনি, আপনারটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং খুব ভালো কাজ করে। এই দেখুন, দেওয়ার সাথে সাথে আমার স্কিনটা কি সুন্দর ব্রাইট লাগছে এবং একদম দেওয়ার সাথে সাথে স্কিনটা গ্লো করছে। যখন আপনি রেগুলার এই প্রোডাক্টটা ইউজ করবেন তখন কিন্তু এই ব্রাইটনেসটা, এই গ্লোনেসটা পার্মানেন্ট হবে এবং স্কিনের স্পটগুলো ধীরে ধীরে রিমুভ হয়ে যাবে। এই দুটো ক্রিমই কিন্তু খুবই খুবই কিউট একটা কৌটায় দেওয়া, খুবই কিউট কৌটায়। আমার দুটো ক্রিমই খুবই ফেভারিট। এই দুটো ক্রিম ছাড়া কিন্তু আমার স্কিন কেয়ার কখনোই হবে না। আর এত সুন্দর আপনার মন মাতানো স্মেল যে আপনি জাস্ট পাগল হয়ে যাবেন, জাস্ট ফ্যান হয়ে যাবেন। আমি আবার অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি যে অ্যাপ্লাইয়ের সাথে সাথে কি সুন্দর স্কিনটা গ্লো করছে, অ্যাপ্লাইয়ের সাথে সাথে স্কিনটা ব্রাইট হয়ে গেছে। ঠিক আছে, একদম জাস্ট দেওয়ার সাথে সাথে স্কিনটা এরকম ব্রাইট হবে এবং স্কিনটা গ্লো করবে। আমাদের এই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড ক্রিমগুলো আপনার স্কিন থেকে বলিরেখা দূর করবে, স্কিনটাকে টান টান স্মুথ সফট একদম বাটারের মতো স্মুথ করবে, স্কিনের ব্রাইটনেস বৃদ্ধি করবে, স্কিন থেকে স্পটগুলো রিমুভ করবে, সকল স্পট রিমুভ করবে। অ্যান্ড খুবই ভালো মানের ক্রিম, আপনার স্কিনের কোনো ক্ষতি করা ছাড়াই আপনার স্কিনকে ফর্সা করবে। তো আমি বলবো দেরি করবেন না, খুবই দ্রুত দ্রুত আমাদের পেজ থেকে এই দুটো প্রোডাক্ট অর্ডার করে ফেলুন।